রেগার মুজুরীর দাবিতে আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধ। আমবাসা ব্লকের অধীন জগন্নাথপুর পঞ্চায়েতে রেগার শ্রমিকরা রেগার কাজ করছে, কিন্তু বিগত 1-1.5 মাস ধরে কাজের ন্যায্য মজুরি মিলছে না। শ্রমিকরা দলে দলে একাধিকবার স্থানীয় জগন্নাথপুর পঞ্চায়েতে গিয়ে মজুরি দেওয়ার জন্য, কিন্তু মজুরি দেওয়া হচ্ছে না। এদিকে বাধ্য হয়ে আজ সাপ্তাহিক হাটবারের দিন 1.5 মাইল এলাকায় আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধ করে রেগা শ্রমিকরা। অবশেষে খবর পেয়ে ব্লক আধিকারিক মনমোহন দেববর্মা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলেন এবং আশ্বাস দেওয়া হয়েছে কয়েক মাসের মধ্যে পৌষ পার্বণের আগেই টাকা ঢুকবে, মজুরি দেওয়া হবে।
আটকেছেন আপনারা? হ্যাঁ?
আমার 22 দিনের, আরো আছে বেশি বেশি দিনের আছে, আর 40, 30 দিনের আছে।
ব্লকে জানাইছেন নি? পঞ্চায়েতে জানাইছেন নি?
জানাইছি।
পঞ্চায়েতে আমরা কালকে গেছি, পঞ্চায়েতের সেক্রেটারি জেরক্স করছে, আমরা তো ব্লকে সব গেছি, ব্লকে গিয়েও আমরা তো না, হেরা তো সব কিছু করাইছে, না হেরা যদি না পারে আমরা কিছু করার নাই। এখন আমরা কিতা করবো আমরা এটা আমরা জানি না। সেক্রেটারি হেরা বারে বারে ব্লকে গিয়ে যোগাযোগ করছে।
কদিনে পান না আপনারা?
আমরা 30 দিন, আজকে 2 মাসে উপরে হয়েছে, বেতন হয় না। আমরা ক্রিসমাসও পাইছি না, এখন সংক্রান্তি এক আছে, সংক্রান্তি আমরা পাইতাম না।
কোন জায়গা?
গরিব মানুষ মাটি দুইটা ফিশারি বান শেষ করছে, আমরা মাটি মাথার মধ্যে বইয়া, ওখানে হাজিরা পাই না।
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
আমরা এই জগন্নাথপুর পঞ্চায়েত, পঞ্চায়েত।
এখন আপনারা কি চান?
আমরা পেমেন্ট তো, আমরা এই সংক্রান্তি চাই, আমরা কালকে।
Chwng rega rang maya bagwi chwng.
Bo jaga khlai kamo? Dermel Jagannathpur. কয়দিন ধরে norok rega maya ba?
30 din, sabso sabso khene pura pakka 30 din na. Ar je double MR khene rok 30, 50 din, 40 din rok kapai ha, 50 din rok kapai ha.
Tabuk norok tamo nai?
Chwng naio, chwng rega rang mainani nangnai chwng.
O road block ki norok rang maya khe khuluk glak kahai da?
Khuluk ya chwng rang. Je kono khaiyo chwngno ma sa khainai.
Mimangsa ma khainai da?
Mimangsa ma khainai chwngno. Khe ma.